জন্মস্থান রাজশাহীতে।
আচ্ছা।
আমি ৮ বছর অপেক্ষা করছি, ভাবছি তো একটা ভালো মানুষ হলে জীবনটা কাটাইমু আর আমার বাচ্চাগুলো সুন্দরভাবে মানুষ হোক তার পাশে।
হ্যাঁ, হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
মাহি আক্তার।
মাহি আক্তার নাকি মাহিয়া মাহি, নায়িকা টাইকা নাকি?
হ্যাঁ। না, মাহি আক্তার।
মাহি আক্তার। আপনার বিয়ে হয় নাই?
না ভাই, বিয়ে হয়েছে, বাল বাচ্চা আছে।
বাচ্চা আছে?
হুম।
কয়জন বাচ্চা আপনার?
আমার দুইটা ছেলে একটা মেয়ে। ছেলে দুইটা।
দুইটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেশা খেয়ে নষ্ট হয়ে গেছে। আমার স্বামী অনেক মাগিবাজি করতো, নেশা করতো, ডিস্টার্ব করতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এর জন্য নিরূপা অনেক বুঝাইছি, বুঝে নাই, এর জন্য তালাক দিতে হয়েছে।
হ্যাঁ। তো এখন আপনার স্বামীর বাড়ি কোথায় ছিল?
স্বামীর বাড়ি রাজশাহীতেই ছিল, এখন ইন্ডিয়াতে আছে।
আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মনে করো এখানেই আছে, সাভারে।
আর আপনার জন্মস্থান কোথায়?
জন্মস্থান রাজশাহীতে।
জন্মস্থান রাজশাহী।
হুম।
তো এখানে কার সাথে থাকেন?
এখানে আমি থাকি অমনি নিজের কাছে।
তো এখন সেখান থেকে আপনি কত টাকা পান?
সেখান থেকে সেমন বেতন পাই না।
তারপরেও মোটামুটি চলতে পারেন নাকি? নাকি চলতে কষ্ট হয়ে যায়?
না ভাই, 200-250 করে টাকা বেতন প্রতি মাসে, এই প্রতিদিন।
200-250 টাকা প্রতিদিন।
হ্যাঁ।
তাহলে এখন আপনার স্বামী তো নাই, তিনটা আপনার বাচ্চা,
স্বামী বাচ্চা তিনটার মধ্যে দুইটাকে আজ 2 বছর হয়ে ওর বাবা নিয়ে গেছে, ছেলে দুইটাকে।
দুটাকে।
হ্যাঁ।
আর মেয়েটার বয়স কত?
মেয়ের বয়স 8 বছর, আমার কাছেই থাকে।
আপনার কাছে থাকে।
হ্যাঁ।
তাহলে এখন যদি আপনাকে কেউ বিয়ে করে আর আপনি যদি বিয়ে বসতে চান, আপনার মেয়ে কিছু বলবে না? আপনার মেয়ের তো এখন বোঝার বয়স হয়েছে।
আমার ছেলে মেয়ে ভাই বোন সবাই বলে আম্মু বিয়া করে ফেলাও, কিন্তু আমি 8টা বছর অপেক্ষা করছি কিসের জন্য? আমার তালাক হয়েছে 8 বছর থেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি 8 বছর অপেক্ষা করছি, ভাবছি তো একটা ভালো মানুষ হলে জীবনটা কাটাইমু আর আমার বাচ্চাগুলো সুন্দরভাবে মানুষ হোক তার পাশে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি অনেক ছোট বয়সে মা হারাইছি, ইতিম যে কত, ইতিমের যে কত জ্বালা সেটা আমি জানি। এর জন্য
আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ ভালোবেসে বিয়ে করতে চায়, আপনি তাকে সত্যি আপন করে নেবেন নাকি আবার ফাঁকি দিবেন?
এগুলো সব ভুল ভাই, আমি চাই একটু সুন্দর ভালো মানুষ।
আচ্ছা, আচ্ছা।
হুম।
তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই, কিন্তু দেখেন নতুন নাম্বার তো দেখেন, একটু দেখলে একটু ভালো হয়।
ও আচ্ছা। তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
আচ্ছা বলেন।
আচ্ছা বলেন। 013 08 25 23 99।
013 08 25 23 99।
এটাই আপনার নাম্বার?
হ্যাঁ ভাইয়া, এটাই আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন তো?
আলহামদুলিল্লাহ ধরবো ইনশাল্লাহ।